গগনে গরজ জমে ঘন বড়সা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে দান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারোদিকে বাঁকা জল করেছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট ক্ষেত আমি একলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ভরা পালে চলে যায় দিকে নাহি চায় ঢেউগুলো নৈরূপায় ভাঙে ধুধারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ওবু তুমি কোথা যাও কোন বিদেশে বিরাও তরি কুলেতে এসে যেও ও যেটা যেতে চাও চারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কূলে চাহা লোয়ে ছিনো ভুলে সকলে দিলাম তোলে থরে ভিতরে এখন আমারে লও করু করে ঠাই নাই ঠাই নাই ছোট তরি আমার সোনার ধান গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদী তীরে রহিন উপরে যাহা ছিল নিয়ে গেল সোনার তরি